আসসালামু আলাইকুম এভরিওয়ান। হয় তুমি পড়ো, না হয় আমাকে পড়তে দাও। হয় তুমি যাও, না হয় আমাকে যেতে দাও। হয় তুমি খাও, না হয় তাদেরকে খেতে দাও। হয় তুমি খেলো, না হয় তাদেরকে খেলতে দাও। এইরকম হয় তুমি করো, না হয় আমাকে করতে দাও বা তাদেরকে করতে দাও। এইরকম বাংলা বাক্যগুলো আমরা কিভাবে ইংরেজি করব? Either dot dot or, এখানে either অর্থ হবে হয় আর or অর্থ হবে না হয়। আমি কিছু বাংলা বাক্য লিখে রেখেছি, আমরা আসুন দেখার চেষ্টা করি। হয় তুমি পড়ো, না হয় আমাকে পড়তে দাও। হয় তুমি খেলো, না হয় তাদেরকে খেলতে দাও। এই সব বাক্যগুলো আজকে থেকে আপনি অনায়াসে অনুবাদ করতে পারবেন। হয় তুমি খেলো, তাহলে আমরা লিখবো এখানে either, either subject you, either you read, হয় তুমি পড়ো, or না হয় আমাকে পড়তে দাও। আমরা দেখতে পাচ্ছি আমাকে পড়তে দাও। যদি কোনো বাংলা বাক্যের শেষে এরকম অনুমতি চাওয়া বোঝায়, আমাকে পড়তে দাও, আমাকে খেতে দাও, আমাকে ঘুমাতে দাও, আমাকে যেতে দাও, এরকম যদি থাকে, শেষে তে দাও থাকে, তাহলে আমরা ইউজ করব লেট অবজেক্ট তারপর ভার্ব ওয়ান। আমাকে খেতে দাও, let me ইট। আমাকে যেতে দাও, let me go. আমাকে ঘুমাতে দাও, let me sleep. আমরা let মিকে সংক্ষেপে বলতে পারি লেমি। এটা হচ্ছে নেটিভদের ভাষা, তারা ব্যবহার করে লেট মির জায়গায় লেমি। তার আমরা বলতে পারি আমাকে পড়তে দাও, তাহলে কি হবে? Let me read. তাহলে পুরো বাক্যটা দাঁড়াচ্ছে এমন, either you read, হয় তুমি পড়ো, or না হয় let me read, আমাকে পড়তে দাও। আমি যদি বলি হয় তুমি যাও, না হয় আমাকে যেতে দাও, either you go or let me go. হয় তুমি খেলো, না হয় তাদেরকে খেলতে দাও, তাহলে ইংলিশটা হবে either you play, হয় তুমি খেলো, or তাদেরকে খেলতে দাও। তাহলে লেট, লেটের পর অবজেক্ট বসবে তাদের, মানে কি দেম, let them play. হয় তুমি খেলো, either you play or let them play, অথবা তাদের খেলতে দাও। তাহলে আজকে থেকে আমরা বলতে পারবো যে হয় না হয়। এখন আপনারা একটা অনুবাদ করুন, হয় তুমি যাও, না হয় তাদেরকে যেতে দাও। এই বাক্যটার অনুবাদ আপনারা কমেন্ট বক্সে লিখে জানান। So that's all today.